বিশ্বের সবচেয়ে বড় জাহাজ আইকন অব the সিজের যাত্রা শুরু। কি আছে এই জাহাজে? শামসুর রহমান শিশিরের রিপোর্টে জানাচ্ছেন Anil Kumar Sujon. বিশ্বের সবচেয়ে বড় ক্রুজ জাহাজ আইকন অব the সিজ অবশেষে যাত্রা শুরু করেছে সমুদ্রপথে। ইতিহাস সৃষ্টিকারী বিস্ময়কর এই জাহাজ আইকন অব the সিজ ঐতিহাসিক জাহাজ টাইটানিকের চেয়ে তেরো গুণ বড়। আইকন অব the সিজ জাহাজটির দৈর্ঘ্য এক হাজার দুশো ফুট, ওজন দুই লাখ পঞ্চাশ হাজার আটশো টন, পাঁচ হাজার ছয়শো দশ জন যাত্রী, দুই হাজার তিনশো পঞ্চাশ জন ক্রু সদস্য সহ সব মিলিয়ে সাত হাজার নয়শো সাত জন যাত্রী এই বিশাল জাহাজে যাতায়াত করতে পারবে। যাত্রা শুরুর পর আরো বেশি সংখ্যক যাত্রী নিতে পারবে এই জাহাজটি, এমনটাই জানিয়েছে রয়্যাল ক্যারিবিয়ান ইন্টারন্যাশনাল সংস্থা। বিশাল সংখ্যক যাত্রী ধারণ ক্ষমতার সাথে এখানে রয়েছে নানা রকম বিনোদনমূলক ব্যবস্থা, রয়েছে ওয়াটার স্লাইড, সুইমিং পুল ও রয়্যাল পুল। সব মিলিয়ে জাহাজটিতে বিনোদনের জন্য চল্লিশটিরও বেশি মাধ্যম রয়েছে। বিশ্বের বৃহত্তম এ জাহাজে রয়েছে ওয়াটার পার্ক, পরিবারের সাথে একান্তে সময় কাটাতে পৃথক এলাকা, pool lake, aquadome, aqua theatre, দুইশো বিশ ডিগ্রি দেখা যায় এমন বিশাল জানালা। আরও রয়েছে সত্যিকারের গাছপালা সহ পার্ক, সুইম আপ পার্ক, একটি ইনফিনিটি পুল, ষাটটি সুইমিং পুল, নয়টি রয়্যাল পুল সহ নানান বিনোদনের ব্যবস্থা। সবচেয়ে বড় আকর্ষণ ওয়াটার পার্ক। এখানে থাকছে ছয়টি ওয়াটার স্লাইড। জাহাজটিতে আটাশটির মতো বিভিন্ন ধরনের কেবিন রয়েছে। অধিকাংশ কক্ষে তিন বা তারও বেশি ভ্রমণকারী থাকতে পারবেন। সত্তর শতাংশ কক্ষে রয়েছে জানালা। শত বছরের বেশি সময় আগে আটলান্টিকে ডুবে যাওয়া জাহাজ টাইটানিকের দৈর্ঘ্য ছিল মাত্র আটশো বিরাশি ফুট, ওজন ছিল ছেচল্লিশ হাজার তিনশো আটাশ টন। সে তুলনায় আইকন অব the সিজ অনেক বেশি বড় ও অনেক বেশি শক্তিশালী। দুই হাজার বাইশের এপ্রিলে ফিনল্যান্ডের একটি শিপইয়ার্ডে জাহাজটির নির্মাণ কাজ শুরু হয়। চারশো পঞ্চাশ জন বিশেষজ্ঞ চার দিন ধরে পরীক্ষা নিরীক্ষা করে জাহাজটিকে সমুদ্রযাত্রা ছাড়পত্র দেয়। চলতি বছরের সাতাশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার মায়ামি থেকে বিস্ময়কর এই জাহাজটি সমুদ্রপথে যাত্রা শুরু করে। Anil Kumar Sujon, news desk, Bangla খবর বিডি।